প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যেই কোনো সময় ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র সাতবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, মন থেকে যদি আপনি পাঠ করতে পারেন ছোট্ট দোয়াটি, আল্লাহ আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে, নামাজ না পড়ার গুনাহ, কবিরা গুনাহ, শিরিকের গুনাহ, যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, ছবি, নাটক, সিনেমা, যত কিছু দেখেছেন, গুনাহ করেছেন, আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, যত গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এবং এই অন্তর দিয়ে যত গুনাহ করেছেন, খারাপ চিন্তা ভাবনা করে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এবং এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তাই আমি আপনাদেরকে বলবো, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যেই কোনো সময় আপনারা এই শ্রেষ্ঠ দোয়াটি শুধুমাত্র সাতবার পাঠ করুন, ছোট্ট দোয়াটি। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছেন, তারা অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের ভাগ্য পরিবর্তন হবে, আপনাদের অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, তারা ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার দোয়াকে কবুল মঞ্জুর করে নিবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই শ্রেষ্ঠ শক্তিশালী আজকে মঙ্গলবারের দোয়াগুলো পাঠ করবেন মন থেকে, আর নিষ্পাপ হয়ে যাবেন, আর গুনাহের দিকে যাবেন না। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আপনার ফ্যামিলির মধ্যে আল্লাহ রিজিক দিবে, আল্লাহ আপনাকে ক্ষমা করবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট দোয়াগুলো আমি আপনাদেরকে সহি শুদ্ধভাবে পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন, তাহলে চলবে ইনশাআল্লাহ। আজকে মঙ্গলবার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার ভাগ্য খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, ভালো হবে।
যারা বলেন আমাদের ভাগ্য ভালো না, আমাদের কপাল ভালো না, তাদের ভাগ্য, তাদের কপাল ভালো হবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মন থেকে আপনারা পাঠ করবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আজকে তাই পেয়ে যাবেন। মন থেকে পাঠ করতে হবে এই দোয়াগুলো। জীবনে তো অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, এই মাসুম বাচ্চাটার মতো কি নিষ্পাপ হতে মন চায় না? আজকে দোয়াটি পাঠ করলে আমার কলিজার টুকরা একমাত্র সন্তান মিনহাজ মোল্লা ওর মতো নিষ্পাপ হয়ে যাবেন। যদি মন থেকে পাঠ করতে পারেন, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। তাই দোয়াগুলো মন থেকে পাঠ করবেন এবং যাদের অভাব অনটন আছে আপনারা দোয়াটাও মন থেকে পাঠ করবেন। একেবারে একজন সাহাবী গরিব ছিল, অভাব অনটন ছিল, সে সাহাবী অনেক বড় ধনী হয়েছে এ দোয়াটি পাঠ করে। এই দোয়াটিও আপনারা পাঠ করবেন মন থেকে। এবং যাদের মনের আশা পূরণ হয় না তারাও দোয়াটি পাঠ করবেন মন থেকে। আল্লাহ মনের আশাকেও পূরণ করে দিবে। এটি ইসমে আজমের দোয়া। একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন একজন ব্যক্তি ইসমে আজম দোয়াটি পাঠ করলেন মুনাজাতের মধ্যে। নবীজি দূর থেকে শুনে বললেন, ও আমার সাথী সাহাবায়ে কেরামরা, এই ব্যক্তিটা যে দোয়াটা পাঠ করছে এটাই ইসমে আজম। আল্লাহ বড় খুশি হয় এই দোয়াটি পাঠ করলে, এবং যা চায় আল্লাহর কাছে আল্লাহ তাই দিয়ে দেয় এই দোয়াটি পাঠ করার মধ্য দিয়ে। তাই আপনাদেরকে বলবো, আপনারাও আজকে দোয়াটা মন থেকে পাঠ করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত, এক্ষুনি আপনারা দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করুন। যেই কোনো সময় পাঠ করতে পারেন, অজু থাকতে হবে না, যে কোনো সময় পাঠ করতে পারেন। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। কতবার? সাতবার। সত্তরটা রহমত নাজিল হবে। কতটা রহমত? সত্তরটা। কতটা?
সত্তরটা।
সত্তরটা রহমত নাজিল হবে। আল্লাহু আকবার। সত্তরটা গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে।
এবং সত্তরটা আপনাদের নেকি লিখে দিবে নবীজির রওজায়। আপনার এই দুরুদের হাদিয়াগুলো পৌঁছে দেওয়া হবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির রওজার মধ্যে পৌঁছে দেওয়া হবে। পাঠ করুন মন থেকে, সাতবার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাতবার দুরূদ শরীফ পাঠ করেছেন। এখন সাতবার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি এই দোয়াটি পাঠ করুন। আপনি মন থেকে পাঠ করলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবে। আল্লাহ ওয়াদা করে বলেছেন। আপনি বলবেন আল্লাহকে, মনে মনে বলুন যে আল্লাহ জীবনে যত গুনাহ করছি, প্রথমে মন থেকে বলুন যে আল্লাহ ভুল করেছি। কি আব্বু? আচ্ছা আসো। আল্লাহকে প্রথম বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি আল্লাহ ভুল করছি, জীবনে যত গুনাহ করছি ভুল করছি। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আর কখনো আল্লাহ গুনাহ করব না। সর্বশেষ আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাগুলো মনের মধ্যে আপনাকে রাখতে হবে। তারপর আপনি পাঠ করেন মন থেকে, আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। যত গুনাহ করেছেন, যত অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে সঙ্গে সঙ্গে। আমার সঙ্গে এই দোয়াগুলো সাতবার পাঠ করুন, পাঠ করুন আমার সঙ্গে। রব্বি গফিরলি, হে আমার রব আমাকে তুমি ক্ষমা করে দাও। পাঠ করুন, আবার পাঠ করুন, সাতবার পড়ুন। জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যাবে, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। পাঠ করুন, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটনের মধ্যে আছেন, টাকা নাই, হুম
আব্বু আব্বু আমার দেখাবো।
তোমার লেখাগুলো দেখাবে, পরে দেখাইও। আপনাদের ফ্যামিলির মধ্যে যাদের রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটনের মধ্যে আছেন, টাকা নাই, পয়সা নাই, আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করবে। আপনারা এই দোয়াটা পাঠ করুন মন থেকে, আল্লাহ আপনাদের ভাগ্য পরিবর্তন করবে। ঋণ থাকলে পরিশোধ করার তৌফিক দিবে, টাকা পয়সা ধন সম্পদ সব দিবে আল্লাহ তাআলা। পাঠ করুন মন থেকে একটিবার। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যাদের মনের আশা পূরণ হয় না, এই ছোট্ট দোয়াটা পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশাকে পূরণ করে দেবে। যা চাইবেন তাই পাবেন। এটাই হচ্ছে ইসমে আজমের দোয়া। পাঠ করুন একটিবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ আবারও আপনি সাতবার দরুদ শরীফ পাঠ করুন, তারপরে আপনি আল্লাহর কাছে বলুন ইনশাআল্লাহ, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। সাতবার দরুদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করো বাবা, তোমাকে নিয়ে আজকে দোয়া করব সবার জন্যে।
ওষুধ বানাইছি।
তোমাকে নিয়ে সবার জন্য সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। তোমার নিষ্পাপ, তুমি গুনাহ নাই, আল্লাহর কাছে যে দোয়া করবে সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা মসজিদ বানিয়েছ? হুম, এটা মসজিদ বানিয়েছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আচ্ছা, ওর আবার মসজিদের প্রতি মহাব্বত একটু বেশি আছে। তো ঠিক আছে ইনশাআল্লাহ, আল্লাহর কাছে দোয়া করব।
আবু লাহাদি রাহাবো আরে ভালো লাগে।
পরে দেখাই আমরা। আচ্ছা, পরে লাইভে আসলে দেখাবো। এটা এটা ভিডিও হচ্ছে তো বাবা।
আরে না,
আচ্ছা, তোমার খাতা নিয়ে সব দোয়া করে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, একটু কষ্ট করে আপনারা যারা এই আমলগুলো করেন, মিনহাজকে অনেক বেশি ভালোবাসেন, নিষ্পাপ একটা আমার কলিজার টুকরা একটা বাবা আমার, আপনাদেরকে একটু লেখাগুলো দেখাবে, তারপরে মিনহাজ নিয়েই মুনাজাত দোয়া করবো ইনশাল্লাহ। আব্বু আসো, এদিকে আসো,
আরে
তাড়াতাড়ি আসো আব্বু, সবাই তো আসো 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 আস আসো আব্বু, নিয়ে আসছে মাস। এগুলো কোনগুলো বাবা? এটি মিনহাজ লেখছে, দেখি A B C D E F G.
Abu বোমা
হ্যাঁ, আমার বাবাটাই লিখেছে আপনাদেরকে দেখানোর জন্য, বলছে আপনারা যেমন মিনহাজকে ভালোবাসেন, মিনহাজ আপনাকে ভালোবাসে।
আবার
আবার লিখবো পরে, আচ্ছা পরে লিখো, বাবা লিখতে পারে মাশাআল্লাহ।
আলাবো দেখাবো।
হ্যাঁ, এগুলো হুম, এই যে এক দুই তিন সব লিখতে পারে মাশাআল্লাহ।
সব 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 লিখছি আমি, সব লিখছি আমি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বাবা।
কত কেটে লিখতে দি
এটা মিনহাজে লেখছে, মিনহাজ হুজুরে।
আমি না না
কি একটা হুজুর? হ্যাঁ তুমি লেখছো বাবা, আমার বাবা দেখে।
আব্বু
হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ।
আইকা সুন্দর দিব বই নিয়ে আইগা।
দেখো বাবা একটু
আব্বু সুন্দর বই নিয়ে আইগা, ফুলান বই দি।
না, আচ্ছা পরে আইন না পুরন বডি মাশাআল্লাহ, যায় মাদ্রাসায় সারাদিন থাকে।
আর আব্বু না ফুরান বই।
আচ্ছা একটু সবাই দেখতেছে, সবাই বলতেছে মুনাজাত করতে, একটু দোয়া করতে সবার জন্য, বলো আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মামি
ধর মুনাজাত করো। রব্বানা যালামনা ওয়া তারহামনা, আয় আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ আজকে মঙ্গলবার দিন অথবা রাত, যেই কোনো সময় তোমার বান্দা বান্দিরা এই আমলগুলো করেছে আল্লাহ, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো আল্লাহ।
আল্লাহ আপু আমার নাম দিয়ে হাবো আবো আমার নাম দেখায়, আমার নাম
নিষ্পাপ এই নিষ্পাপ এই কলিজার টুকরা ছেলেটাকে নিয়ে আল্লাহ দোয়া করছি। চুপ করো বাবা, হ্যাঁ চুপ করো। আচ্ছা নামগুলো দেখাবো। মিনহাজের নাম মিনহাজে লেখছে। আচ্ছা তোমার জন্য মিনহাজটা করতে পারলাম না, এই মিনহাজের নাম মিনহাজে লিখতে পারে।
এক একে
এই যে মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা আচ্ছা সবাই বলছে তোমার একটু দোয়া করতে, এই যে হ্যাঁ আর শোনো,
আর আবার বুয়া
সবার জন্য দোয়া করো, বলো আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়ুম।
আল্লাহুম্মা আমিন।
ও আল্লাহ, আজকে মঙ্গলবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা যেই কোনো সময় আমলটি করেছে, ও আল্লাহ তাদেরকে তুমি নিষ্পাপ করো, তাদেরকে তুমি আল্লাহ এক একটা গুনাহ রাখো না।
আল্লাহ একটা গুনাহ
এই নিষ্পাপ মাসুম বাচ্চার যেমন আল্লাহ গুনাহ নাই, নিষ্পাপ একটি গুনাহও নাই তার, এ তার মতো নিষ্পাপ আমাদের সকলকে বানিয়ে দাও।
আবু
হাতের গুনাহ, পায়ের গুনাহ এবং চোখের গুনাহ, জবানের গুনাহ, আল্লাহ সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ যাদের অভাব অনটনের মধ্যে আছে, যারা অভাব অনটন দূর করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশাটা পূরণ হওয়ার তৌফিক দান করে দাও।
আল্লাহ নাম
আল্লাহ সকলের মনের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করো। আল্লাহ সকলের ভাগ্যকে তুমি পরিবর্তন করে যাও। এই নিষ্পাপ তোমার বান্দাটাকে নিয়ে হাত উঠিয়েছি বা সামনে আছে, ও আল্লাহ তার মতো নিষ্পাপ বা গুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। বাংলাদেশের উপর রহমত নাজিল করো, সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত দান করো। আমাদের মা বাবা যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছে দাও।
আবার বাবু
নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আব্বু, আচ্ছা তুমি নাম লিখতেছো, আচ্ছা পরে লিখো আব্বু সবাইকে।
আবু আরে না দেখতাছি চলু চড়াই আলুতে চলু চড়াই লিখবো
আচ্ছা তুমি যখন, হ্যাঁ কি, আচ্ছা আলিফ বাতারি বলে দাও সবারে, যাও
না।
সবাই শুনতে চাই যে লেখছ, বলো।
আলিফ বা তা তি লিখ লিখবো ওইটা কইয়া আলিফ বা তা সা জিম হা খ দাল জাল ওয়া জা সিন সিন সদ ডট ত জ আইন গইন ফা কুফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
আচ্ছা বলো, আগে পড়ে শোনাই দাও সবাই, আলিফ বলো। মাশাআল্লাহ, দোয়া করি মিনহাজ যাতে এই আলিফ বাতা দিয়ে সূত্রপাত শুরু হয়েছে শিক্ষা কোরআন শরীফের, যাতে সমস্ত
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা গায়রিল মাগদুবি মুবিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আচ্ছা, যাতে করে কোরআন শরীফ পড়তে পারে দোয়া করি। পড়তে পারে না কিন্তু এমনি মানে এমনি বানায় বানায় কোরআন শরীফ পড়ে আর কি।
আবু
হ্যাঁ, পড়তে পারবেন না মিনহাজ? আস্তে আস্তে বলো। হ আব্বু।
আবু
আচ্ছা ওকে, যাও, রেখে দিচ্ছি আব্বু।
আবু না বাবু।
আচ্ছা রেখে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে আবু, আমি আমি কেমনে লিখি?
হ্যাঁ
আর কালকের মতো কি কেম কেমনে?
আচ্ছা, মিনহাজে কেমনে লেখে একটু দেখেন আপনারা, মিনহাজে কেমনে লেখে। আচ্ছা লিখে
তুমি কত কথা কবে না।
না না আব্বু, এটা লাইভ না তো বাবা, এটা তো আব্বু লাইভ না আব্বু, এটা তো ভিডিও করছে আব্বু। তোমার তোমার ভালোবাসা সবাই ঠিক আছে আব্বু, এরকম করলে তো বিরক্ত হয়ে যাবে বাবা। আচ্ছা রেখে দিয়ে বাবা,
আমা না না আপনারা
সবাই সালাম দাও, বলো সবাই ভালো থাকবেন।
বাবা ভালো থাকবেন।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
আমা
হুম, রেখে রেখে দিচ্ছি,
লাইগা মনে লাগবো না।
ফোনে রাখবা।
হ্যাঁ।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।